বিশ্ব ইসলামী আন্দোলনের নন্দিত নেতা, নতুন বাংলাদেশের রূপকার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিপাহসালার আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। আজকের কর্মী সম্মেলনের পক্ষ থেকে আমাদের প্রাণ প্রিয় নেতাকে আমরা স্বাগত জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন।
জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আল্লাহু আমিরে জামাত আছে।
তার মুক্তি না হওয়া পর্যন্ত আমরা নির্বাচন বুঝি না, আমরা সংস্কার বুঝি না। আমরা আমাদের এই স্বাধীন বাংলাদেশে ইসলামের বিজয় কেশর না হওয়া পর্যন্ত আমাদের যুদ্ধ বন্ধ হবে না। পরিশেষে আমি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সভাপতি।
কারণ কারণ হচ্ছে ক্ষমতা পাল্টালে হবে না। We want justice করতে হলে দুটি জিনিস লাগবে। একটা হল ন্যায় বিচারের জন্য উপযুক্ত আইন লাগবে, আর সেই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সৎ যোগ্য নেতৃত্ব লাগবে। কয়টি লাগবে? দুটি। একটা হলো উপযুক্ত আইন। কোরআন সুন্নাহর আইনের বাহিরে জাস্টিস কায়েমের কোন আইন পাওয়া যাবে? তাহলে কি করতে হবে? জাস্টিস নিশ্চিত করতে হলে আমাদেরকে মদিনার রাষ্ট্রকে মডেল করে এগিয়ে যেতে হবে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই রাজনীতির দল নয় ক্ষমতায় গেলে লুটপাট করে ভাগ্য পরিবর্তন করা, বরং জামাত ইসলামী সেই দল যে দল ক্ষমতায় গেলে যায়নি, ক্ষমতায় গিয়েছে অতীতে, আগামীতে যাবে, পাঠাবেন। কেন পাঠাবেন? দুইজন মন্ত্রীকে লুটপাট করেছিলেন। জেনারেল আব্দুল মতিন সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, আপনি তো দুই নেত্রীকে আবদ্ধ করেছেন, বন্দী করেছেন, জামাতের তো এরা ধরেন না, দুর্নীতির মামলা কেন দেন না? তিনি বলেছিলেন, আমরা তিনটি মন্ত্রণালয় দুইজন মন্ত্রী চালিয়েছেন, তন্ন তন্ন করে খুলেছি, দূরবীন দিয়ে আমরা দেখেছি, আমরা দুর্নীতি নয়, দুর্নীতির কোন নিশানা চিহ্ন খুঁজে পাই না। যে আকাঙ্ক্ষা মানুষের তৈরি হয়েছে জামাত ইসলামের প্রতি, সে আকাঙ্ক্ষা পূরণে আমরা অবশ্যই শতভাগ সফল হবে ইনশাআল্লাহ। কক্সবাজারবাসীর ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে।
কক্সবাজারবাসী, আজকের এই মুক্ত স্বাধীন পরিবেশে কর্মী সম্মেলনে সমবেত হতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় কক্সবাজারবাসী, আপনারা জানেন বিগত ফ্যাসিবাদী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল জামাত শিবির গর্তে ঢুকে গিয়েছে। আজকে তাদেরকে বলতে চাই, চোর, ডাকাত, ফ্যাসিবাদ, দুর্নীতিবাজ আওয়ামী লীগ পালিয়েছে। আজকে সারা বাংলাদেশে জামাত শিবিরের নেতৃত্বে ইসলামের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে। প্রাণ প্রিয় কক্সবাজারবাসী, আমাদের এই কর্মী সম্মেলন ইতিমধ্যে গোটা কক্সবাজারবাসীর মাঝে আবেগ উচ্ছ্বাস তৈরি করেছে। আমাদের সম্মেলনের প্রারম্ভে এই মাঠ পরিপূর্ণ হয়ে মেইন রোড থেকে টার্মিনাল পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। আজকের এই বিশাল কর্মী সম্মেলন বিশাল গণজোয়ার প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত বাংলাদেশ।
বাধ্য হবে। এটাই হচ্ছে জামাত ইসলামের কারামত। যারা বলেন জামাত ইসলামকে কারামত নাই, এটাই সবচেয়ে বড় কারামত। প্রিয় দর্শক, বক্তব্য আর দীর্ঘ রাখবো না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমার প্রিয় ভাইয়েরা যারা নিহত হয়েছে, শাহাদাত বরণ করছে, তাদেরকে স্মরণ করছি। বৈষম্য বিরোধীর চেতনা হলো আগে ফ্যাসিস্টের বিচার হতে হবে, বিচার কার্য সম্পন্ন হবে, তারপরেই বাংলাদেশে অন্যান্য কার্যক্রম পরিচালিত হবে। আপনারা যারা স্বপ্ন দেখছেন, অনেকেই বলেন ওদের আওয়ামী লীগ আবার ফের আনা ক্ষমতা। প্রিয় দর্শক, এটার কারণও আছে। ফেসবুকে দেখলাম একজন বলতেছে, আহা আপনি যে নাই বাংলাদেশ এমন হয়ে গেছে, আপনি যে নাই বাংলার মানুষ কাঁদতেছে। ওইদিকে বর্ডারের পাশে শেখ হাসিনা বলতেছে, তোমরা চিন্তা করো না, আমি একদম বর্ডারের কাছাকাছি আছি, যেই কোনো সময় চাট করে ঢুকে পড়বে। শেখ হাসিনা এত সহজ, বাংলার আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, আমার হাতে দাঁড়ায় আসতো না।
আপনি আসবেন, আমরা চট করে আপনাকে ধরে নেব। যেই ফাঁসিতে নিজামী সাহেবকে যেই রশিতে ফাঁসি দিয়েছেন, বিচারের মাধ্যমে শেখ হাসিনা আওয়ামী লীগের যারা অত্যাচার করেছেন তাদেরকে সেই ফাঁসিতে লটকানো হবে বিচার চলবে। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।
থেকে নাইনটি পার্সেন্ট লোক জামাতকে পছন্দ করে, কারণ জামাত কোনো পারিবারিক দল নয়, পারিবারিক বৈশিষ্ট্য নিয়ে কাম করে না। জামাত আল্লাহর কোরআন, যে কথা আল্লাহ বলেছেন, একমাত্র হুকুম দেওয়ার মালিককে, কাজে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার জন্য জামাত ইসলামী কাজ করেছে। এই কাজ করার মধ্য দিয়ে আমাদের দুনিয়া এবং আখিরাতের নাজাত নিশ্চিত করতে হবে।
আমি অত্যন্ত সংক্ষেপে যেই কথা বলতে চাই, এই বাংলাদেশে একটি মুক্তিযুদ্ধ হয়েছিল সেভেন্টি ওয়ানে, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। কিন্তু স্বাধীনতার যেই লক্ষ্য, স্বাধীনতার যেই স্বাদ, স্বাধীন জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবার যেই জন আকাঙ্ক্ষা, সেই জন আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশকে বারবার যারা শাসন করেছে তারা পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। আপনারা জানেন, এই দেশের শাসন ক্ষমতায় সব থেকে বেশি ছিল আওয়ামী লীগ নামক এই প্রাচীন রাজনৈতিক দলটি। এই রাজনৈতিক দলটি এই বাংলাদেশের বিরুদ্ধে সবসময় ভূমিকা পালন করেছে। এই ফ্যাসিস্ট শক্তি ইসলামের বিপক্ষে সবসময় ভূমিকা পালন করেছে। স্বাধীনতার চেতনাকে বিকৃত করে, স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করে এই বাংলাদেশকে তারা লুটে পুটে খেয়েছে। শেখ পরিবার ছিল একটি ডাকাত এবং চোরের ইন্ডাস্ট্রি ছিল শেখ পরিবার। আমরা শুধু তাদেরকে জনগণের কল্যাণ নয়, শেখ পরিবারের কল্যাণের জন্য সব সময় কাজ করতে দেখেছি। আপনারা জানেন, এক টানা সাড়ে পনেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশে সব ধরনের মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দিয়ে স্বৈর শাসন, দুঃশাসন, লুটপাট বাংলাদেশের মানুষকে তারা উপহার দিয়েছে। এইভাবে একটি দেশ চলতে পারে না, একটি জাতি এইভাবে একটি দেশকে মেনে নিতে পারে না। পনেরো বছরের এই ফেসিবাদী শক্তির বিরুদ্ধে, যার কারণে জেগে উঠেছিল সেই জুলাই বিপ্লবের শার্দুলেরা জেগে উঠেছিল, ছাত্র নেতৃবৃন্দ সেদিন ভূমিকা পালন করে স্বৈরাচারের কবল থেকে, দুঃশাসনের কবল থেকে এই বাংলাকে মুক্ত করেছে।
শুভেচ্ছা স্বাগতম কক্সবাজারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আমরা স্বাধীনতার পরে এক এক করে চুয়ান্ন বছর অতিক্রম করেছি। এই জাতির অনেক প্রত্যাশা ছিল। বিশ্বে বিভিন্ন দেশ স্বাধীনতা অর্জন করার পরে দ্রুততম সময়ের মধ্যে তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমরাও সেরকম মাথা উঁচু করে দাঁড়াবো, এটা ছিল আমাদের আশা। কিন্তু বাস্তবে সে আশা অনেক ক্ষেত্রেই পূরণ হয়নি। আমি যদি বলি যে একেবারেই পূরণ হয়নি, তাহলে কথাটা সত্য হবে না। কিন্তু পূরণ হওয়ার যে বিশাল প্রত্যাশা মানুষের ছিল, তার খুব কমই পূরণ হয়েছে। যেমন একটা স্বাধীন বিচার ব্যবস্থা এখনো আমরা পেলাম না। আমার আগে আমার ভাই বলে গেছেন, উনি হাইকোর্ট বলেছেন, আসলে হাইকোর্ট না, উনি সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালতের বিচারক। তিনি সেই আদালতের এজলাসে বসেই বলেছেন, আমি একজন শপথবদ্ধ রাজনীতিবিদ। আমরা জানতাম ছাত্র জীবনে তিনি নিষিদ্ধ ঘোষিত বর্তমানে যে সংগঠন ছাত্রলীগ, তার একজন ক্যাডার ছিলেন। এরপরে তিনি ওই সংগঠন থেকে বের হয়ে আরেকটি বিদ্রোহী সংগঠন বাকশাল ছাত্রলীগের ক্যাডার ছিলেন। কিন্তু আমরা ধারণা করেছিলাম বিচারের আসনে বসার পরে তারা বিচারকের আচরণ করবেন। দুইজন এই কথা বলেছিলেন, এর মধ্যে একজন প্রধান বিচারপতির এজলাসের আগে ভাঙচুর করেছিলেন। তারা তখন আইনজীবী ছিলেন, আইনের অঙ্গনে এসে বেআইনি কাজে শুধু করেন নাই, প্রধান বিচারপতির এজলাস ভাঙচুর করা, তার দরজায় লাথি দেওয়ার মানে হচ্ছে বিচারের গায়ে লাথি দেওয়া।
আওয়ামী লীগ তাদেরকে সুপ্রিম কোর্টের বিচারক বানিয়েছিল। এদের কাছ থেকে জনগণ বিচার পাবে না, এটাই স্বাভাবিক। তাই ও বিচারের শিকার হয়ে আমাদের এগারো জন কলিজার টুকরা শীর্ষ নেতৃবৃন্দ তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কাউকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, কাউকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আল্লামা গুলাম আজম রাহিমাহুল্লাহ থেকে শুরু করে আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী পর্যন্ত সকলকে তাদেরকে ঠান্ডা মাথায় বিচারের নামে হত্যা করা হয়েছে। আল্লাহ তাআলা সকল সুকর্ম এবং অপকর্মের পাওনা যথাযথভাবে এই মানুষকে একটা জায়গায় পরিপূর্ণভাবে দেবেন। সূরা জিলজালের শেষ দুই আয়াতে আল্লাহ এটা ঘোষণা করেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে সূক্ষ্মাতি সূক্ষ্ম সূচের অগ্রভাগ পরিমাণ ভালো কাজ করে আমার কাছে আসবে, অবশ্যই আমি তাকে তার পরিপূর্ণ প্রতিদান নিজ হাতে দান করব। আবার যে ওরকম সূক্ষ্ম সূক্ষ্মাতি সূক্ষ্ম অপকর্ম করে আমার কাছে আসবে, তারও পাওনা আমি সেদিন চুকিয়ে দেব। কিন্তু দুনিয়াকে আল্লাহ কিছু দিবেন না? হ্যাঁ, আল্লাহ বলেছেন দুনিয়ায় দেব। যারা অপকর্ম করবে আমি দুনিয়ায় তাদেরকে অপমানিত করব, লাঞ্ছিত করব। অধ্যাপক গুলাম আজম, তাকে অনেক মিথ্যা গালি দেওয়া হয়েছে, অপবাদ দেওয়া হয়েছে, জেলের মধ্যে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। সেই সময় বিরোধী দলের হরতাল অবরোধ চলছিল যখন তিনি দুনিয়া থেকে বিদায় নেন। সারা বাংলাদেশের আমাদের কর্মীদের আবেগের ঠিকানা ছিলেন তিনি। সেই দিনটি যদি যান চলাচল করত, সেদিনের দৃশ্য কী হতো আমি জানি না, কিন্তু অবস্থা খুবই ভয়াবহ ছিল। আমি তখন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছি। সরকার এমন ভীতিকর অবস্থা সৃষ্টি করে রেখেছিল, রাতের বেলা ঝুঁকি নিয়ে তার মুখটা দেখে এসেছি, কিন্তু দিনের বেলা তার জানাজায় আমি শরিক হতে পারি নাই। এরকম শুধু আমি না, এরকম লাখো লাখো মানুষ এই সুযোগ নিতে পারে নাই। তারপরেও তার জানাজা ছিল অভূতপূর্ব, লোকে লোকারণ্য চতুর্দিক। আল্লাহ তাআলা যাকে সম্মান দেন তার সম্মান কেউ কেড়ে নিতে। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দেওয়ারও মালিক আল্লাহ, বেইজ্জত করারও মালিক আল্লাহ। হ্যাঁ, আমাদের এই সমস্ত নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, কিন্তু একজন নেতাও বাংলাদেশ থেকে কোথাও পালিয়ে যাওয়ার সামান্য কোনো চিন্তাও করেন নাই, চেষ্টাও করেন নাই।
মীর কাসেম আলী, ইনি তো আমেরিকায় ছিলেন, আমাদের সংগঠন বলে নাই, তার দরদি বন্ধুরা বলেছিল, don't come back to Bangladesh, বাংলাদেশে ফিরে আসবেন না। তিনি বলেছেন কেন? বলেছে আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আপনাকে অপমান করবে। তিনি বলেছেন যদি আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাকে অপমান করে, আমি আদালতে এজলাসে দাঁড়িয়ে বলবো আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা। আমি বিদেশে বসে এই অপমানজনক জীবনযাপন করতে চাই না। আমি পলাতক, একথা আমি শুনতে চাই না।